আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে কটনের মধ্যে। এগুলো সবগুলো কটনের মধ্যে মিরর ওয়ার্ক করা, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার অনেকগুলো কালার হবে। সো এটা আমি একটু দেখাই, পূজার জন্য অথবা রেগুলার ইউজের জন্য এই ধরনের ড্রেস কিন্তু আপনারা প্রচুর রিকোয়েস্ট করছিলেন। বডিতে দেখুন মিররের কাজ, এবং মিররের কাজটা এত সুন্দর করে করা, আপনি হাত দিলে হাতে বাঁধবে না যে এখানে মিরর আছে, বোঝার উপায় নেই আর কি। সো ব্যাক সাইডটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া, এই যে ড্রেসের হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা হবে এই যে প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা হবে অনেক বড়, ঠিক আছে? ওড়নাটা বিশাল বড়, এই যে হোয়াইটের মধ্যে। আচ্ছা, প্রিন্টটা হবে জামার কালারের। আচ্ছা, এটা আরেকটা কালার একটু ওপেন করে দেখাই, ডিপ কালার। হ্যাঁ, পার্পলটা একটু এটার সাথে ওপেন করে দেখান, দেন আমরা বাকি কালারগুলো ভাঁজ করাই দেখিয়ে দিচ্ছি। এই যে পার্পলটা স্কিন প্রিন্টটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে, ব্যাক সাইডও সেম, ঠিক আছে? এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ারটা হবে এই যে প্রিন্টের মধ্যে, হাতার কাপড় আলাদা থাকবে, এটা ওড়না। কালারগুলো দেখিয়ে দিই ভাই এখানে। এটার কালার হবে দেখুন মেরুন কালার, ঠিক আছে? একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ। এটা হচ্ছে সি ব্লু কালার, তারপরে আছে পিঙ্ক কালার, তারপরে আছে আপনার এই যে দেখুন পেস্ট কালার। বাকি কালারগুলো একটু দেখিয়ে দেন ভাই, আরো কালার রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ব্লু কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়ছে কত এটা?
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার সালোয়ার না হোয়াইট থাকছে। আচ্ছা ভাই, এটা ম্যাজেন্ডাটা দেখিয়ে দিই, এটা দুইটা কালার একই, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ। এই যে একই প্রিন্ট করা, বডিতে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, জামার নিচেও সেম। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এটা আবার ম্যাচিং, ঠিক আছে? হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটা বড় ওড়না, স্কিন প্রিন্ট করা। এটার প্রাইস কত ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার, একই প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে, এখানে মোটামুটি আরো দুইটা ডিজাইন আছে। তো এটার এটা কি আলাদা ডিজাইন?
একই ডিজাইন।
আচ্ছা, এটার রেডটা দেখেন। সো এটার রেড কালারটা দেখাই, যেহেতু পূজার সামনে, সো রেডের ডিমান্ড একটু বেশি। এটার বডিতেও মিরর ওয়ার্ক থাকবে, সম্পূর্ণ ড্রেসটার কাজটা দেখুন একদম কটন, আর প্রত্যেকটার ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, স্কিন প্রিন্ট করা থাকছে। এটার প্রাইসটা পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হবে চকলেট কালার। দাম মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটার ইয়েলোটাই দেখাই। পূজার জন্য আসলে যে কালারগুলো ডিমান্ড অনেক বেশি, এগুলো কিন্তু আমি ওপেন করে দেখাচ্ছি। এই যে একদম সুতির মধ্যে, একদম কটন। এটার সাথেও কি কি আছে ভাই একটু দেখিয়ে দেন। ব্যাক সাইডটা তো প্রিন্টের, সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, এটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর ড্রেসের ওড়নাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা বড় ওড়না এবং হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে। আর এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার, দেন আছে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, আর একটা কালার হবে রেড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে অনলাইন মার্কেট, সব সাতষট্টি লেভেল ছয়, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।